নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তের যা পরিস্থিতি রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির সম্ভাবনা আর সেইভাবে থাকছে না। আগামী 4 বা 5 দিন বিশেষ করে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে বৃষ্টির সেইভাবে কোনো খবরই নেই, অর্থাৎ পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া বজায় থাকছে। আগামী 5 দিন মতন এমন পরিস্থিতি থাকবে। সঙ্গে তাপমাত্রা প্রচণ্ডভাবে বাড়তে চলেছে, 6 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে, যার ফলে এই সমস্ত জেলাগুলোতে আবার দাবাদহ পরিস্থিতি আসার নতুন করে পূর্বাভাস ফিরে আসছে। প্রচণ্ড গরম পরিস্থিতি বাড়বে, কোথাও কোথাও 40 ডিগ্রি, দু এক জায়গায় 40 ডিগ্রি অতিক্রম করতে পারে আগামী 4 বা 5 দিনের মধ্যে। এই রয়েছে আপাতত এই জেলাগুলোর ক্ষেত্রে পূর্বাভাস। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর যা তথ্য রয়েছে এখানেও তাপমাত্রা 6 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী 4 বা 5 দিনে নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোতে 40, কোথাও কোথাও 40 অতিক্রম করতে পারে আগামী 5 দিনের মধ্যে, এমন একটা খবর মিলছে। আজ থেকেই তাপমাত্রা আস্তে আস্তে আরও বাড়তে চলেছে, এমনই পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। এবং দাবাদহ পরিস্থিতি আসার নতুন করে পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বিশেষ করে পশ্চিম দিকের এই সমস্ত জেলাগুলোর দিকে। যেমন বৃষ্টি হবে না, তেমনি লাফিয়ে লাফিয়ে গরম পরিস্থিতি সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই বাড়ছে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও তাপমাত্রা 6 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির খবর রয়েছে 27 তারিখে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির খবর রয়েছে। 28 এবং 29 তারিখে যা খবর রয়েছে মার্চ মাসে, তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 28 তারিখেও হতে পারে, 29 তারিখেও হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে বৃষ্টির কোনো খবর দেওয়া হয়নি। এর কারণ হিসেবে একটি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা যেটা 24 তারিখে প্রবেশ করেছে, সেটা আস্তে আস্তে পূর্ব দিকে সরে আসবে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, ওপরের দিকে জেলাগুলো সিকিম, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা নতুন করে তৈরি হবে। অরুণাচল প্রদেশের দিকে একটু মাঝারি ধরনের, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু আসাম, মেঘালয় এই দুটো রাজ্যের ক্ষেত্রে যা পূর্বাভাস তাতে হালকা ধরনের বৃষ্টির খবরই রয়েছে 28 এবং 29 তারিখে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই 4টি রাজ্যের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ খুব হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিরাট যে কোনো বৃষ্টি হবে এমনটা খবর নেই, হালকা ধরনের বৃষ্টিটা কিন্তু চলতে পারে 3 দিন মতন, 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ মার্চ মাসে। ভারতবর্ষের ক্ষেত্রে যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের জন্য নতুন করে আবার ঝড় বৃষ্টি বাড়বে।
26 তারিখে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে, যেমন রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে 27 তারিখের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ। এছাড়া হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা 26 এবং 27 তারিখ। তাই 27 তারিখ পর্যন্ত নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আসার খবর পাওয়া যাচ্ছে উত্তর ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে। এছাড়া একটি সিস্টেম রয়েছে, বিশেষ করে জানা যাচ্ছে ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতির সম্ভাবনা রয়েছে, যার জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে হালকা হালকা কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এই রয়েছে বন্ধুরা সামগ্রিকভাবে আবহাওয়ার পূর্বাভাস। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও বৃষ্টির সেইভাবে কোনো খবর নেই। তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে, প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়তে চলেছে আগামী 5 থেকে 6 দিনের মধ্যে। তবে উত্তরাঞ্চলগুলোতে বিক্ষিপ্ত দু এক জায়গা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে মূলত 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ। দক্ষিণাঞ্চল যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে আপাতত কোনো বৃষ্টির খবর নেই। উত্তরোত্তর তাপমাত্রা বাড়তে থাকবে, যার ফলে গরম পরিস্থিতি নতুন করে ফিরে আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আজকের দিকে যা খবর আমরা দেখতে পাচ্ছি, আজকে কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে হুগলি এবং সংলগ্ন জেলাগুলোর দিকে তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি ঘরে ফিরে আসার নতুন করে সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আজ থেকে বাড়তে থাকবে এমনই খবর আমরা দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে চলেছে, 33 থেকে 34 হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতেও তাপমাত্রা বাড়তে চলেছে। তাই আজকে 34 বা কোথাও কোথাও 35 দু এক জায়গা হবার সম্ভাবনা রয়েছে। বিরাট যে আজকেই বেড়ে যাচ্ছে এমনটা কোনো খবর নেই। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এখানে 33-34 থাকবে। ওপরের দিকের জেলাগুলোতে 32 থেকে 33 থাকবে। তবে আগামীকালে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আগামীকাল তাপমাত্রা আরেকটু বাড়তে পারে। কলকাতা সংলগ্ন জায়গাগুলোয় 35 থেকে 36 হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও যা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন, এখানেও 35 থেকে 36 থাকার সম্ভাবনা রয়েছে। 27 তারিখের দিকে তাপমাত্রা আরও নতুন করে বাড়তে চলেছে, যার ফলে কলকাতার দিকে 38 থেকে 39, দু এক জায়গায় 40 ডিগ্রি ছুঁতে পারে। তাই বৃহস্পতিবার, শুক্রবার সব থেকে বেশি তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকের যে আপডেট রয়েছে, এখানেও 37 থেকে 38 ডিগ্রি চলে যাবে। গরম হাওয়া আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক থেকে আসার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যা পূর্বাভাস আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রচণ্ডভাবে গরম পরিস্থিতি নতুন করে ফিরে আসছে। যেমন বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, তেমনি গরম নতুন করে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন পশ্চিম দিকের জেলাগুলোতে একটু ডিপ রংটা দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে এই সমস্ত জায়গায় প্রচণ্ডভাবে গরম পরিস্থিতি বাড়বে। সঙ্গে দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম দিক থেকে এই যে হাওয়াটা আসছে, এটা মূলত গরম হাওয়া, যার জন্য তাপমাত্রা বাড়া এবং আরও গরম হাওয়া, এর জন্য আবহাওয়াতে একটা অস্বস্তিকর পরিস্থিতি থাকার পূর্বাভাস আমরা পাচ্ছি। 28 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 28 তারিখের দিকে তাপমাত্রা আরও বেড়ে যাচ্ছে।
40 ডিগ্রি অতিক্রম করতে পারে কলকাতার তাপমাত্রা। দেখতে পাচ্ছেন এখানে 40 দেখাচ্ছে, মানে 40 প্লাস। পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়তে চলেছে। দু এক জায়গায় আবার তাপপ্রবাহের মতন পরিস্থিতি শুরু হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 28 মার্চ শুক্রবার, শনিবার এরকম একটা পরিস্থিতি থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কম কিছু থাকছে না, কারণ মালদহ জেলার দিকের যে আপডেট রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি 37 থেকে 38 থাকবে। আর ওপরের দিকের জেলাগুলোতে বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এখানেও 35 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়ার খবর পাওয়া যাচ্ছে, তবে উত্তরাঞ্চলগুলোতে 36-37 থাকবে এবং দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল এই দিকের যে আপডেট রয়েছে এখানে 39, কোথাও কোথাও দু এক জায়গায় 40 ছুঁতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে শুক্রবারের দিকে। আর ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, ত্রিপুরার দিকে যে প্রবলভাবে তাপমাত্রা বেড়ে যাবে এমনটা খবর কিছু কিছু জায়গায় থাকছে, যেমন পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এদিকে 38 থেকে 39 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। তাই যা আপডেট আমরা পাচ্ছি উত্তর পশ্চিম দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে প্রচণ্ডভাবে কিন্তু তাপমাত্রা বেড়ে যাওয়ার খবর রয়েছে, যার ফলে সেখানেও গরম পরিস্থিতি ভালো রকম চলে আসছে। বৃষ্টির আপাতত কোনো খবর রয়েছে কিনা সেটা আপনাদের স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, 25 তারিখের দিকের যে আপডেট রয়েছে, আজকে কোথাও কোনো বৃষ্টির বাংলার দিকে সম্ভাবনা নেই এবং অন্যান্য দিনগুলোতে যে আপডেট রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে 28-29 তারিখে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সিকিমের দিকে রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে রয়েছে, এছাড়া উত্তর পূর্ব ভারতের ওপরের দিকে রাজ্যগুলোতে রয়েছে, যেমন আসাম, এখানে হালকা হালকা, তবে অরুণাচল প্রদেশেই বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ত্রিপুরার দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি না। তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন দু এক পশলা দু এক পশলা খুব হালকা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, বিরাট বৃষ্টির তাই আপাতত কোনো খবর নেই। তাই এখনো পর্যন্ত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সেরকমভাবে বৃষ্টির কোনো খবর আপাতত থাকছে না। এখানে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছেন, তাদের যেটা আপডেট রয়েছে, বিশেষ করে 24 এবং 25 তারিখে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার কথা বলা হয়েছে। যদিও আজকের দিনটা চলতে পারে বিশেষ করে একটি ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণ দিকের জায়গাগুলোতে। অন্যদিকে যে আপডেট রয়েছে, একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা না হলেও কিন্তু নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা যেটা 24 তারিখে ঢুকেছে, তার জন্য 24 থেকে 27 তারিখ আবার উত্তর ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে প্রভাব কিছুটা পড়বে। যখন এগিয়ে আসবে যে সমস্ত জায়গাগুলোর ওপর দিয়ে সেখানে বেশ কিছুটা প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। কোন কোন রাজ্যে কেমন বৃষ্টিপাত হতে পারে তারা ছক হিসাবে একটা দিয়ে দেন।
সেই টেবিল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রথমেই রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি সেইভাবে খবর নেই, দু এক পশলা দু এক পশলা হতে পারে 30 তারিখের দিকে মার্চ মাসে। অন্যদিকে রয়েছে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি দু এক জায়গা হতে পারে, সেটা 28 এবং 29 মার্চ। আজকে, আগামীকাল, আগামী পরশু খুবই হালকা দু এক জায়গা হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 27 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নেই, 28, 29 তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আপাতত বৃষ্টির খবর নেই আগামী 2 দিন বা 3 দিন। তারপর 28, 29, 30 তারিখে খুব হালকা হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে খুবই হালকা বৃষ্টি 27 তারিখে হতে পারে, 28 তারিখে একটু হালকা মাঝারি হতে পারে, 29, 30 তারিখে খুবই হালকা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। দেখুন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 30 মার্চ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নেই। উড়িষ্যাতে 30 মার্চ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে 30 মার্চ তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে যেটা আপনাদের বললাম স্ক্যাটার রেন হতে পারে, কেরল এবং মাহের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, এবং যা আপডেট রয়েছে কর্ণাটকের দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি ধরনের আজকে রয়েছে। পরবর্তী দিনগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে পারে। Thank you friends, thank you for watching.